আসসালামু আলাইকুম। ঈদ আসলেই সবচেয়ে বেশি বিপদে পড়ে যান ডায়াবেটিস, প্রেশার এবং হার্টের রোগীরা। তারা না পারেন ঠিকমতো নিয়ম মেনে চলতে, আবার ঠিকমতো নিয়ম না মানার কারণে সবসময় একটা অস্বস্তিতে ভোগেন। আসুন জেনে নেই ঈদের সময় ডায়াবেটিস, প্রেশার এবং হার্টের রোগীরা কী কী নিয়ম মেনে চলবে। 1 নাম্বার, পরিমাণ মতো মাংস খান। প্রতি বেলার খাবারে মাংসের পরিমাণ রাখবেন সর্বোচ্চ 50 থেকে 75 গ্রাম, যেটা মাঝারি সাইজের মাংসের টুকরা হিসাব করলে সর্বোচ্চ 3 থেকে 4 পিস হবে। 2 নাম্বার, গরু অথবা খাসির মাংস রান্না করার আগে মাংস থেকে চর্বিগুলো আলাদা করে রেখে দিন। 3 নাম্বার, প্রতিদিন প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল খান, তাহলে আপনার হজমে সাহায্য করবে এবং ডায়াবেটিস, প্রেশার কন্ট্রোলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। 4 নাম্বার, মিষ্টি জাতীয় খাবার পরিহার করুন অন্যান্য সময়ের মতোই। সেমাই বা চিনি জাতীয় কোনো কিছু যদি খেতেই হয় সেটা খাবেন খুব অল্প পরিমাণে অথবা সুগার ফ্রি অন্যান্য উপাদান ব্যবহারের মাধ্যমে। 5 নাম্বার, প্রচুর পরিমাণে পানি পান করুন, কারণ মাংস জাতীয় খাবার হজমে অনেক বেশি পরিমাণে পানি লাগে। 6 নাম্বার, হাঁটাহাঁটির পরিমাণ অন্যান্য সময়ের তুলনায় একটু বেশি করার চেষ্টা করবেন, কারণ আপনি যতই চেষ্টা করুন ঈদের সময় কিন্তু খাবারের পরিমাণটা বেশি হয়ে যায়। তো এটাকে বার্ন করার জন্য একটু হলেও বেশি হাঁটা দরকার। চা কফির পরিমাণ কমিয়ে দিন, কারণ চা কফি বেশি খেলে ডিহাইড্রেশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। ঈদের আগে যদি আপনার ব্লাড প্রেশার অথবা সুগার অনিয়ন্ত্রিত থাকে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার ঈদের পরিকল্পনা সাজান। এছাড়া ছুটি চলাকালীন সময় আপনার যদি কোনো উপসর্গ যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, প্রস্রাব বেশি হয়ে যাওয়া, শরীর দুর্বল, বুক ধরফর করা এসব লক্ষণ দেখা দেয় তাহলে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। সবার ঈদ ভালো কাটুক, ঈদ মোবারক।